নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বলবো তুলসী দেবীর স্বামীর নাম কি আর তিনি কার হাতে নিহত হন এবং তিনি কিভাবে নিহত হন। আশা করি সবাই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তুলসী দেবীর স্বামীর নাম ছিল শঙ্খচূড়। তিনি হলেন আসলে গোলকে ভগবান কৃষ্ণের দ্বাপরপাল শ্রীদাম, যিনি শ্রীমতী রাধারানীর সঙ্গে বাগবিতণ্ডার সময় তাকে অভিশাপ দেন ও রাধারানীও তাকে অভিশাপ দেন যে তিনি মর্ত্যে শঙ্খচূড় দানব হয়ে যাবেন। তারপর তিনি মর্ত্যে শঙ্খচূড় দানব হয়ে জন্ম নেন। এদিকে তুলসী দেবীও আসলে গোলকে শ্রীকৃষ্ণের গোপিকা, যিনি মর্ত্যে আবির্ভূত হন।
তিনি মর্ত্যে শঙ্খচূড়ের পত্নী হন। একবার শঙ্খচূড়ের সঙ্গে দেবতাদের যুদ্ধ বাঁধে, কিন্তু তাকে কোনো দেবতা পরাজিত করতে পারছিলেন না, কারণ তার শক্তি ছিল তুলসী দেবীর সতীত্ব। তখন ভগবান শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসী দেবীর কাছে যান এবং তার সঙ্গে রমণ করেন। এতে তার সতীত্ব বাঁধা পড়ে এবং শিব সেই সুযোগে শঙ্খচূড়কে বধ করেন। কিন্তু তুলসী দেবী যখন বুঝতে পারেন যে ভগবান তার সঙ্গে ছল করে তার স্বামীকে বধ করেছেন, তখন তিনি ক্ষোভে প্রাণত্যাগ করেন। তখন থেকে তিনি ভগবানের কৃপায় বৃক্ষরূপ সকলের নিকট পূজিত হয়ে ভগবানের সেবায় অপরিহার্যভাবে নিযুক্ত হন। এমনিতেও তুলসী ভগবানের অত্যন্ত প্রিয়, তাই বিষ্ণু তত্ত্বের পূজা আমরা তুলসীপত্র ছাড়া ভাবতেও পারি না।
সেই থেকে তুলসী দেবীর অভিশাপ শিব পূজায় কিংবা শিবের তুলসীপত্র যাতে ব্যবহার না হয়।